হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজা মজা ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। 5 সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। 5 সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি ছেলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই ছেলের নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবিটি দেখতেই পাচ্ছ, জুতোর ছবি রয়েছে। জুতোকে আমরা ইংরেজিতে বলি শু, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব শু। দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নিব মন, অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ছেলেটির নাম হয়ে যাবে সুমন। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ডাব, দ্বিতীয়টি কুকুর, তৃতীয়টি পটল। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি ফুলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই ফুলের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি ডাব থেকে নিয়ে নিব ব, দ্বিতীয় ছবি কুকুর থেকে আমরা নিয়ে নিব কয় হস্যৌ, তৃতীয় ছবি পটল থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ল। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ফুলের নামটি হয়ে গেল বকুল ফুল। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা সঠিকভাবে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি ব্যক্তির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে ব্যক্তির নামটি হয়ে যাবে বিদ্যাসাগর। 4 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কলা, দ্বিতীয়টি গাজর, তৃতীয়টি গোলাপ। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি নতুন সবজির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই সবজির নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কলা থেকে আমরা নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি গাজর থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব র, তৃতীয় ছবি গোলাপ থেকে আমরা নিয়ে নিব লয়াকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে সবজির নামটি হয়ে গেল করলা। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে একটি খাবারের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই খাবারের নামটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবি দেখতেই পাচ্ছ একটি মগের ছবি রয়েছে, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব মগ। দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নিব লাই, অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে খাবারের নামটি হয়ে গেল মোগলাই। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানটি বন্ধুরা বুদ্ধি খাটিয়ে পূরণ করে তোমাদের বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা শূন্যস্থানটি পূরণ করে কারা কারা দেশের নামটি বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে বেলজিয়াম। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি হাসি, দ্বিতীয়টি লেবু, এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি বাংলাদেশের শহরের নাম কি হতে পারে।
তৃতীয়টি পটল।
দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি হাসি থেকে আমরা নিয়ে নিব যন্তসহস্যই, দ্বিতীয় ছবি লেবু থেকে আমরা নিয়ে নিব লয়কার, তৃতীয় ছবি পটল থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ট। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে শহরের নামটি হয়ে যাবে সিলেট শহর। 8 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, 3 অক্ষরের নাম তার অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা হয়। দেখা যাক বন্ধুরা ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা উত্তর দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে 3 অক্ষরের নামটি হয়ে যাবে তামাক, অর্থাৎ তামাক অনেক লোকই খায় এবং তামাক থেকে যদি আমরা মাঝের অক্ষরটি বাদ দিই তাহলে থাকলো তাক, অর্থাৎ তাকে আমরা জিনিস রাখি। তো বন্ধুরা, তোমরা 8টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।